এই যে এত বড় একটা মাছ দেখতে পাচ্ছেন, ভোলা মাছ, এটা কিন্তু একেবারে সমুদ্র থেকে ধরে আনা টাটকা ফ্রেশ মাছ, মানে সবে মাত্র হ্যাঁ সমুদ্র থেকে তোলা হয়েছে।
ভার, প্রচুর ভার,
এই যে বক্সে দেখতে পাচ্ছেন, এই বক্সে করে আমরা নিয়ে এসেছি, সমুদ্রে বেড়াতে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে এই মাছটা রান্না করে দেখানো হবে, তো এই জন্য ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে, কোথাও যাবে না, শেষ পর্যন্ত দেখতে হবে।
দেখতে হবে, কোথাও যাবেন না।
মাছটা দেখে না সত্যি মানে দারুণ দারুণ ব্যাপার, সত্যি দারুণ ব্যাপার। এই তো জল চলে গেছে, এখন সন্ধে হয়ে গেছে, তাই মা চলে এসছেন একেবারে পুকুরে। পুকুরে ভালো করে ধুতে হবে। মাছ টাছ মোটামুটি কাটাকুটি হয়ে গেছে, এবার সোজা রান্নাঘরে।
রান্নাঘরে কেটে নিয়ে চলে এসেছি। এই যে দেখছেন বাউল মাছ, বিরাট বাউল, আর বীজ হয়ে গেছে, ডিম হয়ে গেছে, মাছের ডিম হয়ে গেছে।
ডিম হয়ে গেছে মাছের সত্যি। তো এত মাছ তো আমাদের লাগবে না, তাই না মা?
হ্যাঁ, পরিমাণ মতো যা লাগে আমি নেব, রান্না করব, আর বাকি ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ নষ্ট হয়ে যাবে না। এত মাছ কি হবে, আমরা তো দুজন খেতে, আর ছোট মেয়েটা এসছে, এই যা তিনজন তো খেতে।
এত মাছ কি হবে আমাদের সত্যি। এই যে সবে মাত্র সব ঘুম থেকে উঠা হলো, হ্যাঁ মানে এসে আমরা সব ঘুমিয়ে গিয়েছিলাম
হ্যাঁ হ্যাঁ, ঘুম মানে এত ঘুম ধরেছে
টায়ার্ড সবাই। তো যাই হোক, আমাদের পরিমাণ মতো আমরা মাছ নিয়ে নেব, বাকিটা রেখে দেবো ফ্রিজে।
ফ্রিজে হয়ে গেছে।
বাউল মাছগুলোর বেশ সুন্দর ডিম হয়ে গেছে দেখুন।
হ্যাঁ, সুন্দর একদম, কত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, ডিম সহ বাউল মাছ খেতে যা লাগে না স্বাদ।
হ্যাঁ, এই যে নিয়ে চলে এসেছি।
এবার কি করবে, এগুলো ভেজে নিবে?
এরপর লবণ এবং হলুদ ভালো করে মাখিয়ে দেব। কড়াটা গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি, গরম হতে হতে আমি লবণ এবং হলুদ ভালো করে মাখিয়ে নেব। তেলটা দিয়ে দিলাম। পাকা তেঁতুল আমি নিয়ে নিয়েছি, ঘরের বাগানে গাছে পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এরপর আমি কড়াই তেল ঢেলে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি মাছে তো লবণ হলুদ মাখিয়ে দিয়েছিলাম, একটু ভেজে যাক। তেল তো গরম হয়ে গেছে, এরপর মাছগুলো একটু হালকা ভেজে নেব।
ব্যাপক স্বাদ হবে সমুদ্রের মাছের, স্বাদটাই আলাদা, একেবারে মানে টাটকা ফ্রেশ মাছ দেখুন, ডিমওয়ালা মাছ, তার স্বাদটাই আলাদা।
হ্যাঁ হুম, এক পা এক সাইড হয়ে গেছে, আবার এক সাইড আমি উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো পরপর আমি তুলে নেব। মাছগুলো টকের মাছ না আমি বেশি ভাজবো না, টকের মাছ বেশি ভাজলে ভালো লাগে না, সেই জন্য হালকা ভাজতাম টকের মাছ।
দারুণ, মনে হচ্ছে মাছ ভাজাগুলোই খেয়ে নিই, বাকি মাছগুলো এরকম ভেজে না হবে নাকি?
হ্যাঁ, এই এইভাবে আমি ভেজে নেব বাকি মাছগুলো। এগুলো আমি হালকা ভেজে নিয়েছি, তুলে নেব।
নিয়েছি। এরপর আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিই,
হ্যাঁ সোনামা, তুমি মাছি খাবে? আচ্ছা ঠিক আছে, মাছি খাবে। পাঁচফোড়ন সোনামা মাছি খাবে, ওই জন্য মাছ সেখানে মানে রান্না হতে হতে তাকে একটু ভেঙে দিয়ে দেওয়া হলো মুখে।
পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি পাকা তেঁতুলগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দেব, সেই স্বাদ।
মাছ খেতে ভীষণ ভালোবাসে। আহ সেই স্বাদ হবে গো মা, পাকা তেঁতুলের যা স্বাদ না, ওয়াও। খাবে সোনামা? কি খাবে? আর জোরে বলো কি খাবে? কি খাবে সোনামা? ওরে বাবা, সে চেয়ার নিয়ে বসে গেছে দেখুন, সে মাছি খাবে, মাছি।
তেঁতুল মাখিয়ে ভালো করে জল দিয়ে দিয়েছি। এরপর আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। জলটা বেশ করে ফুটে গেছে, আমি পরপর মাছগুলো দিয়ে দেবো। প্রথমে আমি মাথাটা দিয়ে দিলাম, এরপর এই মাছগুলো পরপর দিয়ে দিচ্ছি।
ওয়াও দারুণ, টকবক টকবক করে ফুটছে। আহ ব্যাপক, দারুণ দারুণ। বন্ধুরা কমেন্ট করে জানান, আর যারা যারা এই মাছের টক খেতে ভালোবাসেন চলে আসুন। আরে দু পিস থাকলে আমার সোনামাটা খাবে। এই দু পিস আর এক সাইডে খুবলে নিয়েছে, সে এসে খাবে, বলে দাঁড়া কাঁচামাটা কাঁটামাটা বাঁচতে হবে তো, তার দু পিস সে খাবে, আর বাকি আমরা তিনজন খাবো এতগুলো মাছ।
এই বাউল মাছের টক না, হ্যাঁ বাউল মাছের টক আজকে করে রেখে দিলে দুদিন পরে খাবে, এত সুন্দর।
দারুণ,
এই বাউল মাছের টক আজকে রান্না করে রেখে দিয়ে কালকে খেতে হবে।
খুব ভালো লাগে না?
হ্যাঁ, ও টেস্টি কত, হ্যাঁ যত বাসি হবে তত।
মানে যত বাসি খাবেন বন্ধুরা তত ভালো, কাল পরশু এ যত মানে বাসি হবে তত ভালো, তবে ফুটিয়ে নিতে হবে, বেশি বাসি করবেন না, একদিনই ঠিক আছে।
হ্যাঁ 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 ভালো করে, হ্যাঁ হ্যাঁ
মিষ্টি মিষ্টি টক খান তো, আমরা মিষ্টিটা পছন্দ করি না।
হ্যাঁ আমরা তো মিষ্টি খাই না, অনেকে দিতে পারেন, যারা খান তারা দিতে পারেন মিষ্টি।
দারুণ, ওয়াও
আমাদের তো মিষ্টি মানে কোনো তরকারিতে আমি মিষ্টি দিই না।
দারুণ,
মাছের টক হয়ে গেছে, এরপর আমি খাবারের জন্য নামিয়ে নেব।
ওয়াও। তো বন্ধুরা কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগছে, আর সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, টাটা।